আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো ওই দিন একটা বিয়ের দাওয়াতে গেছিলাম, ওই সময়েরইটাই আর কি শেয়ার করলাম আপনাদের সাথে। তো 2 দিন 3 দিনের ভিডিও মানে একসাথে করে তারপরে শেয়ার করি অনেক সময়। তো যাই হোক, ওই দিন গেছিলাম, পরে যে ড্রেসগুলি পরছিলাম আমার মেয়ে নামাইছে, তো আমি একটু ভিডিও করলাম, ও ভিডিও করে রাখছে, বললো এটা দাও। তো যাই হোক, এই তো এখানে একটা ই নামাইছে, লেহেঙ্গা নামাইছে। ও আজকে লেহেঙ্গা পরবো আর কি। ড্রেসটা মানে অনেক হেভি, এই গরমের মধ্যে এমন ড্রেস পরাটা মানে আসলে মানে ঠিক না আমার কাছে আর কি, পরতে ভালো লাগে না। আমি এমন হেভি ড্রেস পরতে পারি না গরমের মধ্যে, তো আমার পাতলা ড্রেসটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, সুতির মধ্যে ড্রেস পরে তো আর ওইখানে যাব না, তাই এই কারণে একটা ভালো আর কি একটা ড্রেস নামাইলাম। তা দুজনে মা মেয়ে মানে একই রকম একটা ড্রেস, একই কালারের, সরি, একই কালারের একটা ড্রেস নামাইছে আর কি দুজনে। তো যাই হোক, আমি সালোয়ার কামিজ পরবো আর ও লেহেঙ্গা পরবো। তো এই তো এই ড্রেসটা নামাইছে আজকে, সবই অর্গেনজার মধ্যে। তো যাই হোক, সুতি মানে খুব কমই থাকে, তো অর্গেনজার মধ্যে মানে একটু চলে, এটা আবার একটু ভালো, পরলে আর কি আরাম লাগে, যেহেতু কাপড়টা অনেক আর কি সফট। তো ওড়নাটা একটু গর্জিয়াস, আর এটা মানে কাপড়টা সফট, পরলে খুবই ভালো লাগে। তো যাই হোক, এই তো নামাই নিছে। ওর লেহেঙ্গার ইটা ওই জায়গায় পড়ে রয়েছে। মানে মেয়েদের বাবার বাড়ি থাকলে কোনো হুঁশ নেই আর কি, এরকম একটাই। যখন বিয়ে শাদী হইব তখন বুঝবো যে সংসারের কত কাজ, কত কি থাকে। এখন তো সব দেখা যায় আমার উপরেই ফালায় রাখে, নিজে কিছু করতে চায় না, কিছু করতে গেলেও মানে কেমন একটা ই করে যে পারবো না, ই করবো না, এরকম করে। তো যাই হোক, নিজের কাপড় চোপড়গুলি নিজেও গুছায় পরতে পারে না, এগুলি সব আমার করে দিতে হয়, কী পরবো কি না পরবো এগুলি আমার বাইর করে দিতে হয়, আমার আবার গুছাইয়া রাখতে হয়। পইরা আইলে এটা এইভাবেই খুলে রেখে দেয়, এটার আবার একটু রোদ্রে শুকায় আমারই আবার আলমারির ভিতরে ভরতে হয়, এরকম একটা অবস্থা। জানি না কার মেয়ে কেমন, আমার মেয়ে আর কি এমন। তো এই মানুষ তো, এই কারণে বেশি একটা কিছু কই না। তো যাই হোক, এই তো এখানে আমি আবার ড্রেসটা দেখতেছিলাম, অনেক মানে পুঁতি বা ই হয়ে জায়গা, তো এটা আর কি চেক দিতেছিলাম। তো এখানে আবার পার্স বাইর করছে, কে কোনটা নিব এটাও আর কি দেখতেছিলাম। দুজনে একই সাথে বসে আর কি দেখতেছি, করতেছি। কোনো জায়গায় যাওয়ার নামে মানে একদম মানে অনেক আগ্রহ দেখাইবো, এটা নামাইবো ওইটা নামাইবো, কিন্তু নামাইয়া এগুলি আর গুছাইবো না, মানে রেখে দিব আমার লেগে, এরকম একটা অবস্থা। তো এখানে আবার গয়নাও বাইর করছে, কি কি গয়না পরবো। তো আমারও আবার কইতাছে এই গয়না পরতে, তো আমি আর কোনো গয়নাই পরব না, কারণ হেজাব পরবো। এই গরমের মধ্যে আবার এই ইটি পরতে, গয়নাগাটি পরতে একদমই ভালো লাগে না। আমি আর এমনিও আমি গয়নাগাটি পরিও না, আমি সবসময় হেজাব পরি আর কি, আর সীতাহার এগুলি পরি, কিন্তু কোনো কানের জিনিস বাইর করে আর কি পরি না। তো ওই বারবারই বলতেছিল এগুলি বাইর করে যে আমি যেন পরি। আর গোলাপির এটা ডায়মন্ড কাট যেটা, এটা আবার ওই পরবো। তো ওই আবার দেখতেছিল সব কিছু এক লগে আর কি নামায় টামায় গুছাইয়া কোনটা পরবো কোনটা না পরবো।
তো এখানে এই কারণে আমি আবার আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই ডায়মন্ড কাটটা মানে আমার ইয়ের বিয়ের মধ্যে কিনছিলাম, তো এই জিনিসটা আবার আজকে পরবো। শুধু শুধু এত দামি মানে এত টাকা পয়সা দিয়ে এত দামি থ্রি পিসগুলি কেনা হয়, দুই চারবার পরলে দেখা গেছে আর পরে না, পরবর্তীতে আবার অন্য কেউরে দিয়ে দিই। আমি আবার সব কাপড় চোপড় মানে দুই যেমন কেউর বিয়ের মধ্যে যদি ই বানাই, কাপড় বানাই বা দামি ড্রেস বানাই, এগুলি দুই তিনবার পরলে পরবর্তীতে মানে অন্য কেউরে দিয়ে দিই, কারণ এগুলি ঘরে জমায় রেখা লাভ নেই। শুধু শুধু জমায় রাখলে আলমারি, আর আমি যদি অন্য কেউরে দিয়ে দিই এই কাপড় চোপড়গুলি মানুষে পরতে পারবো, তাদেরও মানে ভালো। এই কারণে আমি সব কোনো সময় মানে আমার ঘরে এত কাপড় চোপড় রাখি না। আমার মানে দামি হোক আর ই হোক যেটাই হোক আমি সবাইরে মানে আস্তে আস্তে দিয়ে দিই। এত কাপড় চোপড় আমার পছন্দ না একসাথে রাখা আর কি। তো এগুলি সব কিছু গুছাই আবার ঘরটর ঝাড়ুও দিলাম, দিয়ে আবার ই করলাম যে একটু পরিষ্কার করে না রেখে গেলে আবার আরেক ঝামেলা। জামা কাপড় আমার হোক আর যায়ের হোক, আমার মেয়েরও আমি বেশি জামা কাপড় রাখতে দিই না। সব জামা কাপড় মানে কিছুটা রেখে কিছুটা দিয়ে দিই, যাতে তারা পুরো পরে লইতে পারে। এগুলি তো শুধু শুধু আলমারিতে রেখে কোনো লাভ নেই, আর আলমারি বুঝাই আর দরকারই বাকি, যেহেতু আমার আর পরা হইব না, প্রয়োজন পড়বো না, এই কারণে আমি সবাই দিয়ে দিই। গাছটা শুকিয়ে গেছিলো মানে পাতা, ওই দিনও কিন্তু কাইট্টা কাইট্টা দিছি, আজকেও আবার দুই একটা পাতা কাইট্টা দিলাম, যেহেতু ঘরটর মানে ঝাড়া টাড়া দিছি এই করছি, এই কারণে সুন্দর করে এগুলি পরিষ্কার করে নিলাম। পাতাগুলি কালকে সব কিছু মানে ধুইয়া দিছি, কালকে মানে রাত্রে করে ধুইয়া দিছি, যেহেতু কাজ ছিল না, রান্না বান্নার কোনো ইয়া ছিল না, এগুলি পরিষ্কার সব ধুইয়া দিছিলাম। আবার এটার মধ্যে দুই একটা গাছের ইয়েও দিছি। এই পাতাটার আমি নাম জানি না এই গাছটা, কিন্তু লম্বাটায় যে লাকি বাম্বু এটা জানি, তাই লাকি বাম্বুটা ই করে দিছি, কয়েকটা ইও আবার দিয়ে দিছি। এখানে আবার আজকের দিনের রান্না আর কি। তো আজকে বেশি কিছু রান্না করলাম না, মাছ এই দিয়া পেঁয়াজ দিয়া মাছ ভুনা করছি আর ডাল রান্না করছি। আর আমার ছেলের জন্য খাবার আছে, তো আমার ছেলে যেহেতু মাছ টাছ খাইব না, তো এই কারণে আজকে আবার আমি একটু বেশি মাছ দিছি, কারণ খালাম্মারে তরকারি দিব আর কি, এই কারণে। আর আমি বেশিরভাগ সময় চার টুকরা মাছই রান্না করি, কারণ মানে রাত্রে অনেক সময় আমি ভাত খাই, আবার অনেক সময় খাই না, এই কারণে আমি সবসময় চার টুকরা মাছই রান্না করি, বেশি রান্না করি না। শুধু শুধু বেশি রান্না করলে অপচয়, আর যেহেতু খাওয়া হইব না এই কারণে রান্না করেও তো কোনো লাভ নেই, এই কারণে আমি সবসময় চার টুকরা করে রান্না করি মাছ। যেহেতু মানুষ হয়েছি দুইজন, মাছ খাওয়ার মানুষ দুইজন, তা ওরা তো আর তেমন একটা মাছ খায় না, এই কারণে। তো আজকে চারটা খালাম্মা সকালবেলা আর কি আইসে পর বলতেছে যে খালুর শরীর ভালো না, তো এই কারণে আমি ভাবলাম তো আজকে আমার ঘর থেকেই মানে ওনারে দুপুরের পুরা খাবারটাই দিয়ে দিই, তো এই কারণে ওনারে ভাত তারপরে এটি দিয়ে দিলাম রান্না করে। তো এই তো রান্না করতেছি পেঁয়াজ দিয়া। তো রান্না করতে গিয়ে দেখি টমেটো নেই, তো খালাম্মারও মনটা বেশি ভালো না, তো এই কারণে আর টমেটো নিচে থেকে আনাই নেই দোকান থেকে, তো এই কারণে যেভাবে আসলে ওইভাবে আমি রান্না করলাম। এই তো আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে, পানি টানি দিয়া ফেলাইছি।
এটা রুই মাছ। তো আমি আবার মানে রুই মাছ এইসব মাছ কম আর কি খাই, বিশেষ করে ভর্তাটা খাই বেশি। ভর্তা হইলে মানে ভাল লাগে, আর এইভাবে রান্না না করে খাইলে আর কি কেমন জানি ভাল লাগে না। তো যাই হোক, আজকে রান্না করলাম, যেহেতু খালাম্মা আর কি এই নিব, এই কারণে তাড়াতাড়ি রান্না বসাই দিছি। আজকে আমার অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। তো এই তো ধনিয়া পাতা দিয়ে দেবো, ধনিয়া পাতা ছাড়া তো আর চলতো না। যদি ধনিয়া পাতা না থাকতো তাহলে তার নিচে পাঠাইতাম, যেহেতু আমার ধনিয়া পাতা আছে, টমেটো নেই, টমেটোটা তো ই না। তো যেহেতু আমার ছেলেরও খাবার আছে, এই কারণে আজকে খুব কম রান্না করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে অন্য ভিডিও।